এটা হচ্ছে এলিট X2 laptop. আর এটার বিশেষত্ব হচ্ছে এটা আপনি টোটালি কিবোর্ডটা আলাদা করে ইউজ করতে পারবেন, আবার চাইলে কিন্তু এই যে কিবোর্ড অ্যাড করে, মানে দুইভাবেই ডিভাইসটি অ্যাড করা যায়। এই কারণে এটাকে বলা হয় আপনার ডিটাচেবল ল্যাপটপ। আর সম্পূর্ণ কাজ কিন্তু আপনি ডিসপ্লেটার মাধ্যমে করতে পারবেন। একটা সুন্দর রেজলিউশনে এইচডি ওয়েবক্যাম পাচ্ছেন সামনে এবং পিছে।
হ্যাঁ, এটা অনেক ভালো রেজুলেশন ডিসপ্লে এবং কাজ করে মজা অনেক ভাই এটাতে।
খুব ভালো, এটা 3K রেজলিউশনের ডিসপ্লে, যে কোনো কাজ করে খুবই সুন্দর পারফরমেন্স পাবেন। আর কনফিগারেশনটাও কিন্তু ভালো, কোর i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে এবং 256 জিবি এসএসডি।
ওকে।
আর প্রাইসটা থাকবে শুধুমাত্র 40,900 টাকা।
আচ্ছা।
আর এটা ফুল ফ্লিপ করতে পারবেন 360 ডিগ্রি, আইপিএস প্যানেলের টাচস্ক্রিন ডিসপ্লে ল্যাপটপ, সাথে পাচ্ছেন একটা বিল্ট ইন স্টাইলাস পেন, যেটার মাধ্যমে কিন্তু আপনি স্কেচিং এর কাজগুলো করতে পারবেন।
হুম হুম
পেনটা, এই পেনের মাধ্যমে কিন্তু আপনি সকল ধরনের স্কেচিং এর কাজ করতে পারবেন। বিশেষ করে যারা ডিজাইনিং এর কাজ করে অথবা এই ধরনের কাজ করবে তাদের জন্য বেস্ট হবে, আলাদাভাবে পেন পারচেস করতে হবে না।
হুম।
আলট্রা স্লিম ডিভাইস, আর এটা কিন্তু মেটাল এবং কার্বন ফাইবার বডি, দুইটা বডি টাইপের কম্বিনেশনে প্রিমিয়াম একটা বডি কম্বিনেশনে পাচ্ছেন। চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি, আর কনফিগারেশনটা হচ্ছে Core i5 8 Gen, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি। আর প্রাইসটা থাকবে একদম রিজনেবল, মাত্র 38,900 টাকা।
আচ্ছা, 38,900।
জি।
আচ্ছা।